এইদিকে আবার শরবতের দোকান আছে।
ও, ওরা বসছে আবার ছাউনির নিচে। ভালো তো, টিনের ঘরটা কাজে লাগে সবার। সাইকেল স্ট্যান্ড ছিল কলেজের।
এটা এই এই কালো গাড়ি, এটা ফ্রিজিয়ান।
হুম,
এইগুলোর একটা ফ্রিজিয়ান জাতের বিষয়।
ফিজিএম।
হ্যাঁ, ওই কালো ফ্রিজিয়ান।
হুম, আর ওই লালটার নাম সাইয়ল, সাইওয়াল।
সাইওয়াল।
এগুলা কি ওই ছোট বাচ্চা আনে পালে?
হ্যাঁ, ছোট বাচ্চা পালে আর বড় করে।
এক বছর প্রায় লালন পালন করে।
এগুলো দুই বছর আড়াই বছর হয়ে গেছে বয়স।
ও, দুই বছর পালছে।
হ্যাঁ, দুই বছর আড়াই বছর এরকম।
এগুলা কি কি আচার আছে দেখো, আচারের দোকান।
চালটা।
<laughs> এই আচারের দোকান, ওইদিকে হলো শরবত, এইদিকে আইসক্রিম, বাচ্চাদের ভিড়। আরে সব ছাদে উঠে পড়েছে, ওই দেখো ছাদে, ওই যে ওই শহীদ মিনারে কিন্তু আচার বেচা যাবে না, নিষেধ করে আসো।